দুঃখের কথা, তিলে তিলে আমার সদর থানার জেলখানা হাজতত রাখলো। ফজরের নামাজের রোজু করার পানি চাচ্ছি, জুলহাস ডিবি আমাকে পানি দেয়নি। কইছে হুজুর পায়খানা তো অজু করেন তো করেন, না করেন নামাজ কি করবেন করেন। আমি পায়খানার প্যানের উপর দুই পাও দিছি। থানার হাজতখানা যে এত অপরিষ্কার আমি জীবনে জানি না। আহা, প্যান গোটা পায়খানাতে ভরে তো ওর উপর দাঁড়িয়ে কোনো লাখ মুখ বন্ধ করে উজু করে নামাজ পড়ে আল্লাহ কোচে, আল্লাহ যারা আমাকে মামলা ঢুকলো আজকে রাত্রিতে, আল্লাহ ওই যে আপনাকে বিএনপির ও ওয়াদুদ মান্নান মেম্বার বগুড়ার জেলা নেতৃবৃন্দ, তারা তার একই সাথে আমাকে গ্রেপ্তার করছে, আমাকে ফাঁপড় থেকে গ্রেপ্তার করছে আর ওদেরকে বাড়ির থেকে নিয়ে যাচ্ছে। আমি বললাম আল্লাহ যার ইন্ধনে যার ইন্ধনে আমাকে গ্রেপ্তার করা হলো বক্তৃতার ময়দান থেকে, আল্লাহ তুমি তাকে এক্ষুনি কবরে ঢোকার সুযোগ করে দাও। দেড় মাস পরই মরে গেছে, এখন পেলা বুঝিচ্ছে। এই কথা কর। আমার পরের দিন থানার জেলার জেলখানার সদর থানার হাজতের সামনে গেটর যা করছে, হুজুর সামান্য না লামসাম মামলা দিচ্ছি, এটা দুই একদিনের মধ্যে বাইর হয়ে যাবেন। ছাব্বিশ দিন হাজত খাটিছি, বাষট্টি হাজার টাকা রাহা খরচ ফেরত দিছি, তাও বারান্দা না, এক লাখ বিশ হাজার টাকা খরচ করে হাইকোর্ট থেকে জামিন নিয়েছি। আমাকে একটা জামিন বগুড়া দেয়নি। আর ই করছে তোর নামে দোয়া করছি হুজুর, টাকা অত লেন কে সবাদ, বত্রিশ লাখ টাকা ফুরাচ্ছি, সেগুলো কি ভেউ বেচা তুলমু? কি ভাই কথা কন না? আমাকে দেখি কষ্ট ভাই, খালি সাইদি সাহেব এই কথাগুলো বলবেন দেখে ভারতের থেকে আসে ওনার হাসপাতালে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সাইদির মতো লোক যদি বাড়াতো, যমুনার ওই পার একটা সভা এই পার একটা সভা করলে সারা বাংলাদেশ একবারে দখল। তাতে মিজানুর রহমান আজহারি যে কাম শুরু করছে, এক সাইদি গেছে বারোশো বানিয়ে দিয়েছে। এই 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 সান্তাহারের ময়দানে আমার মতো একটা অযোগ্য লোক আমার জন্য এখানে আপনারা নাই, এখানে এসেছেন কোরআনের মহব্বতে। এই যে আলেম ওলামা, কত আলেম ওলামা আছেন এখানে, এই আলেম ওলামা এসেছেন কোরআনের মহব্বতে। আমরা এই সান্তাহারকে জান্নাতের সান্তাহার বানাতে চাই। এখানে কত মানুষ স্বাধীনের সময় কত বিহারি মুসলমান ছিল, তাদেরকে হত্যা করা হয়েছে। আমি তেইশ জন মুক্তিযোদ্ধাকে পানি দিছি। উনিশশো ছিয়াত্তর সনে আমি দাখিল পাস, স্বাধীনের সময় দাখিলি চাহারামের ছাত্র আলিয়া মাদ্রাসা। আমি তেইশ জন মুক্তিযোদ্ধাকে দুই বস্তা মুড়ি, চারটা মহিমাগঞ্জের গোড়ের ঢিমে আছিল ভাই তখন, আর হলো দুই কন্টেনার পানি দিচ্ছি, ইউএসএ টেবল ছিল তখন, ওই টেবলের থেকে পানি নিয়ে দা পানি দিচ্ছে লাগরা সাত গায়ের মাঠের বটের গাছের নিচে মুক্তি। আমার গ্রাম মিলিটারি ঢুকে তছনছ করেছে, মহিলাদেরকে নির্যাতন করেছে, এত কষ্ট দিয়েছে। এই কষ্টের কথা আমার দিব্যি চোখে দেখেছি। মুক্তিযোদ্ধাকে পানি দিলাম, কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম হবে। হাত দিয়ে যদি খালি লেখা তো নি, আমার বুড়ি বইয়েরও চাকরি এলেন। ডক্টর ইউনূস বলেছে যারা কয়েক হাজার বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধা আছে এদের সার্টিফিকেট বাতিল হবে, এদের যার সার্টিফিকেট দিয়ে যারা চাকরি পাচ্ছে চাকরি চলে যাবে, যারা এক হাজার টাকা ভাতা খাচ্ছে ওরকে দুই হাজার টাকা ফেরত দেওয়া হবে। হ্যাঁ, কিসের মুক্তিযোদ্ধা? তোমার বাপ জন্মিছে স্বাধীনের পরে, তোমার বাপ জন্মিছে স্বাধীনের পরে। আমি সেদিন হিলি হাকিমপুর হিলি হাকিমপুর সাতকুড়িতে মাহফিল করেছি, সভাপতি ছিলেন উনি, করছে এইবারই আমি মুক্তিযোদ্ধার ভাতা ইস্যু করছি, এইবারই আমি লাইসেন্স পাচ্ছি মুক্তিযোদ্ধার, তো এইবার আপনি পালেন আর সরকার বদলে গেল, আপনি ফেরত দেওয়া বাঁচে গেছেন। ওই মঞ্চত করছি, চাচা আপনার চুল পাকেনি দাড়ি পাকেনি, কিসের মুক্তিযোদ্ধা? আপনি অরিজিনাল ভুয়া ভুয়া। হিলি কয়েছে হিলি, আর এটা তো বাড়ি। এই কথা কোন টাকা? নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। কথা ঠিক কিনা? দয়ার নবী সোনার মদিনা, আ উ দয়ার নবী ইয়া রাসূলুল্লাহ, কি কি মহব্বত দেখায়, কিন্তু রসুলের আদর্শের কথা বললি তখন মাথা গরম হয়। কথা ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরা। আবার আল্লাহ বলেছেন রসুলের চরিত্রের ভেতরে, আদর্শের ভেতরে তোমাদের উত্তম নমুনা রয়েছে। তোমাদের কি আছো আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, তাহলে রসুলের আদর্শকে তোমরা গ্রহণ করো। জোরে করো আল্লাহু আকবার। রসুলের আদর্শ ছাড়া মুক্তির পথ আর পৃথিবীতে নাই। তাহলে এই কোরআন আমাদের সামনে আছে না নাই? এই কোরআনে কার কথা? এই কথাগুলি মানার দরকার আছে না নাই? এই কোরআন বক্তৃতা আমরা দিচ্ছি কোরআন থেকে। আপনারা ভাই বলেন তো, এখানে এদের সান্তাহার আমিরুল নামে একটা গ্রিলের দোকানদার ছিল, ওই যে এলজিডির গোডাউনের সামনে।
এই গ্রিলের জানলা বানায় না, ছেলে ওয়ার্কশপের দোকান নাই। আচ্ছা কোন তো ওনাদের গ্রিল মিস্ত্রি বলে, এখানে মিটার, এখান থেকে লাইন এটি ঢুকায়, কারেন্টের লাইন ঢুকে এই দিক থেকে দুটা লাইন বার করে, একটা লাইন তিনশো ত্রিশ তারের মাথার এত বড় পাতি কিংবা রড মাথার পিছে যে জিনিস ঝালাই করে তারই উপর ফেলে দেওয়া হয়। এই লাইনের নাম কি? হ্যাঁ তোর এই লাইনের নাম কি? আর্থিং। আর একটা লাইন এখান থেকে বের করে ইনকা ব্যাকার চিমটা আছে, এর সাথে এইভাবে দেড় ফুট আর এফ এলের কিছু স্টিক আছে, এইভাবে ইনকা ধরে ধরে কারেন্টের সুইচ দিয়ে তখন ওই ওটা নিয়ে আসে, এই যে যে রড আর কিংবা পাতি পরে আছে যার গায়ে কয়েকশো ফোটার দাগ আছে, এই রডের উপরে এই গ্রিল মিস্ত্রি করে কি ওই কাঠি দিয়ে ইনকে দুই তিনটে ধাক্কা দেয়, তখন আগুনের ফুলুঙ্গি বাড়ায়, সরসর করে ওঠে। তখন এই গ্রিলের ওই পরে থাকা ওই রড আর ওই ই পাতি কয়, ভাই আমি কি অপরাধ করছি রে, আমার গাঁত তো এমনি কোটি কোটি ফোঁটা আছে, তুই আমাকে কষ্ট দিচ্ছ কে? তখন করছে আমি দেখিচ্ছি লাইন আসছে নাকি। কথা কন না কে? এইবার গত ষোলো বছরে সরকার ইমানদার পরীক্ষা করার জন্যে জেল জুলুম মামলা হামলা দিয়ে বুঝে পারছে যে না এর লাইন ঠিক আছে। হ্যাঁ কথা কন। এখন লাইনে আমাদের চেকারে চেকপোস্টে আমাদেরকে বিজয় দিয়েছে। হ্যাঁ, এইরকম ইমানদার যখন দেশে থাকবে তখন অচিরে এদেশে ইসলাম বিজয় হবে।